Hello guys, welcome back to my channel Krishna creation. তো আমার খুবই মন খারাপ, তো বাড়িরও সবারই খুব মন খারাপ। তো দেখতেই পাচ্ছ তোমরা, এমনিতেই চারিদিকে ভীষণ বৃষ্টি, নিম্নচাপ, আবার বলছে 2 তারিখ থেকে হবে। তো যাই হোক, আমি তোমাদের একটা জিনিসই দেখাবো। দেখো আমাদের মাঠটা পুরো একেবারে ভেসে গেছে, পুরো একেবারে মানে অথই জল এখানে। আমার তো পুরো কোনো কিছুই ঠাঁই নেই। তো যাই হোক, এখানটায় আমাদের চারটে পুকুর, মানে দুটো পুকুর অলরেডি ভেসে গেছে, আর দুটো পুকুর তোমাদের চলো দেখাচ্ছি। মানে আমরা মাছ চাষ করি যেহেতু, তো তাই জন্যই এখানটায় চারটে পুকুর কাটা। তো দেখো দুটো পুকুর এমনিতেই ভেসে গেছে, মানে অ্যাডজাস্ট হয়ে গেছে দুটো পুকুর, আর দুটো পুকুর তো তিনটে পুকুর, আর তিনটে পুকুর একেবারেই অ্যাডজাস্ট। তো যাই হোক, একেবারে তোমাদের চলো বাড়ির দিকটাও দেখিয়ে দিই। তো একেবারে মাঠের দিকটা তো তোমাদের দেখালাম, কাদা মানে ভীষণ বাজে অবস্থা এই দিকটাই। তো যাই হোক, এখন তোমরা দেখতেই পাবে, দেখো আমাদের একটা ঠাকুরঘর ছিল, সেই ঠাকুরঘরে লতা পাতা জন্মে একেবারে অর্ধেক ডুবে গেছে। তো আমাদের বাড়িটা উঁচু বলে, মানে এটা আমার দিদা বাড়ি, মানে মামা বাড়ির দিকটা, আমাদের বাড়ি কোনো জলই ওঠেনি। তো যাই হোক, আমাদের বাড়ি অল্প ছুঁই ছুঁই জল ছিল। দেন তারপরে দেখো তোমাদের দেখাচ্ছিলাম কতটা পরিমাণ জল হয়েছে আমাদের এখানে, প্রায় আমার হচ্ছে হাঁটুর একটু নিচ পর্যন্ত। তো দেখো এখান থেকে আমার মানে ওই পাশের দিকেও হচ্ছে পুকুর আছে আর একটা, সেই পুকুরও অথই জল। তো তারপরে দেখো তোমাদের খাটও দেখিয়ে দিচ্ছি, খাটের পুরো হচ্ছে পায়া পর্যন্ত জল। তো তোমাদের ওখানে কেমন কী জল প্লিজ কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার।